Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স ৩য় বর্ষের Complex Analysis chapter 1 complex number. এটা সায়েন্স ভিউ পাবলিকেশনের 3-এর বি নাম্বার এবং 5-এর বি চ্যাপ্টার হচ্ছে আপনার 1 জটিল সংখ্যা। এর আগেও আমি গুরুত্বপূর্ণ বেসিকগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেখানে দেওয়া আছে 1 নম্বরে যেটা দেওয়া আছে সায়েন্স ভিউ পাবলিকেশনের চ্যাপ্টার 3-এর বি, এমন জটিল সংখ্যা বের করা যাদের যোগফল 4 এবং গুণফল কত 8। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি আসছিল 12তে এবং 16তে, যাদের অন্য বই আছে তারা বোর্ডগুলো মিলে নেবেন তাহলে হবে। এবং তারপর আমরা আরেকটা অঙ্ক সমাধান করব, তা হচ্ছে 5-এর B science view -2 -i এর আর্গুমেন্ট বের করো। এটা আসছিল 2013 সালে, যাদের অন্য বই আছে তারা মিলে নেন। প্রথমে আমরা এটা সমাধান করব 3-এর বি, তারপরে আমরা 5-এর বি সমাধান করব। তাহলে 2 নম্বর প্রশ্নটা আমরা মুছে নেই, যেহেতু জায়গা স্বল্প। কি বলছে, এমন জটিল সংখ্যা বের করো যাদের যোগফল 4 এবং গুণফল কত 8। যোগফল, তাহলে অবশ্যই আমাদের কি দুইটা জটিল সংখ্যা লাগবে। তাহলে আমরা ধরে নেই অথবা মনে করি জটিল সংখ্যা দ্বয়, জটিল সংখ্যা দ্বয় Z1 এবং Z2। আমরা ধরে নিয়েছি কি দুইটা জটিল সংখ্যা, একটা ধরছি কত Z1 আর একটা ধরছি কত আমরা Z2। এখন আমরা দেখতে পারি শর্ত মতে কি বলছিল, এমন জটিল সংখ্যা বের করে যাদের যোগফল, তাহলে যোগফল তাদের যোগফল, তাহলে দুইটা সংখ্যার যোগফল কত আমাদের Z1 যোগ Z2 is equal to কত, দুইটা জটিল সংখ্যা যোগফল হচ্ছে কত আমাদের 4 is equal to, আমরা যদি Z2 মানটা বার করি Z2 is equal to 4 সমান এদিকে তো 4 আছে, Z1টা যদি এদিকে নিয়ে আসি তাহলে আমাদের কি হবে Z1 হবে। এটা আমরা 1 নং সমীকরণ দিয়ে রাখলাম। এবং দুই নাম্বার শর্তটা আমাদের কি বলছিল, গুণফল 8 হবে। তাহলে দুইটা জটিল সংখ্যা যা ছিল আমাদের Z1 এবং Z2, তাদের গুণফল কত হবে আমাদের 8 হবে। তাহলে আমরা লিখতে পারি Z1 গুণ Z2 is equal to 8, বা Z1 Z2 জায়গাতে আমরা কিন্তু এই মানটা বসাইতে পারি 4 মাইনাস কত Z1, তাহলে আমরা এই মানটা কি করবো এখানে বসাই দিব Z2 জায়গায়। তাহলে আমরা লিখতে পারি 4 মাইনাস Z1 is equal to 8। এখন যদি আমরা আর আর এই গুণ করি তাহলে আমরা কি পাবো, গুণ করে দিই Z1 এর সাথে 4 গুণ করে দিই তাহলে আমরা দেখেন কি পাবো, Z1 4 Z1 minus Z1 আর Z1 গুণ করলে কত হবে Z1 square is equal to 8। বা এখন দেখেন এটা পাওয়ার যেহেতু বেশি আছে, তাহলে এই পাওয়ার যেহেতু যেটা বেশি আছে এটা আমরা কি করবো আগে নিয়ে আসবো, minus Z1 square plus 4 Z1 plus 8টা যদি সমান এদিক দিয়ে নিয়ে আসি তাহলে আমাদের কি হয়ে যাবে মাইনাস 8 হয়ে যাবে is equal to 0। এখন উভয় পক্ষে কি করবো আমরা, এখান থেকে দেখেন Z1 ওরে পাওয়ার আছে কত 2, যেহেতু ঘাত 2 আছে, এটার আগে কি মাইনাস আছে আমাদের, এই মাইনাসটা মুক্ত করার জন্য আমরা এই উভয় পক্ষের এই পক্ষে মাইনাস দ্বারা গুণ করবো, এই পক্ষে কি করবো না মাইনাস দ্বারা কি করব গুণ করব। যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে কিন্তু এটা কি প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা কি প্লাস হয়ে যাবে, আর এখানে 0 আসবে। কারণ এখানে যেটা আছে এটা পাওয়ারটা কি করতে, এটার চিহ্নটা আমরা কি করবো প্লাস রাখার চেষ্টা করব। তাহলে আমরা লিখতে পারি যে মাইনাস দ্বারা গুণ করি তাহলে এটা কি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে Z1 square, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 4 Z1, আর এটা কি হয়ে যাবে আমাদের যেহেতু মাইনাস দ্বারা গুণ আছে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস 8 is equal কত 0। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এগুলো আপনারা অনার্স ফার্স্ট ইয়ারে এবং ফান্ডামেন্টালে আর ইন্টারমিডিয়েট আপনারা এগুলো পড়ে আসছেন। সমীকরণ আমি উপরে লিখে নেই যা পাইছি আমরা, Z1 square minus 4 Z1 plus 8 is equal to 0। তাহলে আমাদের নিচেটা দরকার হচ্ছে না। আচ্ছা এখন দেখেন এটা মাত্রা কি আমাদের 2 না, তাহলে আমরা কি এটা দ্বিঘাত সমীকরণ সূত্রের মধ্যে তুলনা, দ্বিঘাত যে সমীকরণের সূত্রটা আছে ওটার সাথে কি আমরা তুলনা করতে পারি না? যদি ওটার সাথে তুলনা করি দেন যে সূত্রটা আছে a x square plus b x plus c is equal to 0, এটার সমান আমরা লিখতে পারি কত x is equal to minus b plus minus root over b square minus 4 a c by কত 2a। আপনারা অনেকবার এই সূত্রটা পড়ছেন। আমরা এটার সাথে যদি তুলনা করি তাহলে দেখেন এটার সাথে আমরা কি করতে পারি সূত্রটা কি মিলে লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারবো কত এখানে সহগ হচ্ছে কত আমাদের 1, তাহলে আমরা Z1 is equal লিখতে পারি সূত্রে মাইনাস বি, মাইনাস বি বলতে হচ্ছে গা এটা minus 4 minus b plus minus root over b square, b বলতে হচ্ছে গা minus 4 minus 4 b square, তারপর হচ্ছে সূত্রে মাইনাস 4 ac, সূত্রে 4 এ বলতে হচ্ছে এটা সহগ 4 a, 4 a c বলতে হচ্ছে কত আমাদের 8, তুলনা করে সূত্রে 2 1 2 a, এ বলতে হচ্ছে আমাদের কত এখানে যা সহ এটা সহ কত 1, এটা সহ কত আমাদের 1, তাহলে আমরা এখানে কি লিখবো 1 সমান Z1 is equal to 2 1 2 মাইনাসে মাইনাসে plus 4 plus minus minus 4 whole square মানে কত আমাদের জানি 16, আর এখানে 4 8 32 মাইনাস 32 বা Z1 is equal to 2 4 plus minus এখান থেকে বিয়োগ করলে আমরা পাবো কত মাইনাস 16, মাইনাস 16 আমরা এখান থেকে করব Z1 is equal to নিচে আছে 2 আর 4 প্লাস মাইনাস রুট ওভার মাইনাস 16 আছে, আমরা যদি এটা লিখি 4i whole square 4 4 16, 16 কিন্তু পাইছি আমরা, এই 16 পাইছি, আর I whole square আছে, আই স্কোয়ারের মান হচ্ছে কত আমাদের মাইনাস 1, তাহলে আই স্কোয়ারের মান যদি মাইনাস 1 হয়, মাইনাস 1 আর হচ্ছে 4 4 16, মাইনাস 1-এর সাথে 16 গুণ করি তাহলে কি হবে মাইনাস 16 হবে। তাহলে আমাদের এই মানটা যে কথা, এই মানটা কি আমাদের একই কথা, আমরা কিন্তু এভাবে লিখতে পারি। তারপরে আমরা যে কাজটা করব Z1 is equal to 2 4 plus minus root a square বাদে থাকবে কত আমাদের শুধু 4i থাকবে, 4i থাকবে। আচ্ছা, তারপরে আমরা Z1 is equal to 2 তো আছে, এই উভয় পক্ষ থেকে আমরা এই 2টা সরানোর জন্য উভয় পক্ষ থেকে আমরা কি করতে পারি 2 কমন নিতে পারি। তাহলে আমরা যদি 2 কমন নিই তাহলে থাকবে 2 প্লাস মাইনাস 2i, দেন 2 দিয়ে এটা গুণ করি তাহলে আবার কিন্তু এই মানটা আমাদের আসতেছে, তাহলে কি মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমরা Z1 সমান আমরা কি পাবো, Z1 সমান এ 2 2 বাদ দিলে আমরা পাবো 2 প্লাস মাইনাস 2i। একটা মান পাইছি কত আমরা টুটা সুন্দর করে লিখি, 2 প্লাস মাইনাস 2i, একটা মান পাইছি আমরা 2 প্লাস 2i, আর একটা মান পাইছি কত 2 মাইনাস কত 2i। তাহলে আমরা দেন z1 সমান পাইতেছি, z1 সমান পাইতেছি 2 প্লাস 2i, z1 সমান পাইতেছি 2 মাইনাস কত 2i। Z দ্বারা কিন্তু জটিল সংখ্যাটা প্রকাশ করা হয়। জেড দ্বারা কি করা হয় আমাদের, জেড দ্বারা সমান, জেড দ্বারা এক্স প্লাস ওয়াই, যেটা আমাদের কি জটিল সংখ্যা প্রকাশ করা হয়। এখন দেখেন এক্স এক্স I আছে, আই পাইছি, ওয়াই সমান কত আমাদের 2, তাহলে কি আমাদের একটা জটিল সংখ্যার সাথে কি মিলে গেছে। আরটা দেখেন এক্স সমান 2, আই আছে I, Y সমান হচ্ছে -2, তাহলে এটা কি আমাদের জটিল সংখ্যার সাথে মিলে গেছে। তাহলে আমরা কি দুইটা জটিল সংখ্যা পাইছি না, তাহলে কি এমন সংখ্যা বের করে যাদের যোগফল কত 4 এবং গুণফল কত 8। তাহলে আমরা কিন্তু দেন দুইটা কি জটিল সংখ্যা কি আমরা পাইছি, যেটা আমরা ধরে নিয়েছিলাম জটিল সংখ্যা। তাহলে এটা হচ্ছে আমাদের কি, সুতরাং জটিল সংখ্যা তো হয়, সুতরাং জটিল সংখ্যা দ্বয়, এই যে দুইটা জটিল সংখ্যা পাইছি আমরা এটাই আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা 2 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমি আগে লিখে রাখছিলাম। প্রশ্নটা ছিল আমাদের 5-এর বি -2 -i এর আর্গুমেন্ট বের করো, যা 2013 সালে আসছিল। এটা আমরা কি প্রমাণ করব। আচ্ছা, এখানে আমাদের আর্গুমেন্ট বের করার কথা বলা হয়েছে। আমরা আর্গুমেন্ট কিন্তু জানি দুইটা, একটা হচ্ছে মুখ্য আর্গুমেন্ট আর একটা হচ্ছে সাধারণ আর্গুমেন্ট। কিন্তু আমাদের কিন্তু বলা না যে কোন আর্গুমেন্টটা বের করতে হবে। তাহলে আমাদের কি দুইটা আর্গুমেন্টই বার করতে হবে, মুখ্য আর্গুমেন্টও বের করতে হবে এবং কি সাধারণ যে আর্গুমেন্ট আছে ওইটাও কি আমাদের কি বের করতে হবে। তাহলে আমাদের কি বের করতে হবে, মুখ্য আর্গুমেন্ট, মুখ্য আর্গুমেন্ট, এক বই একভাবে বানানটা লেখছে। আর হচ্ছে কি আমাদের সাধারণ আর্গুমেন্ট। আচ্ছা, আমাদের কিন্তু উল্লেখ কারণ এজন্য আমাকে এই দোয়ারাই বার করতে হবে। আর কিভাবে বার করে সূত্রটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম। এখন আমরা যে কাজটা করব, এইটারে দেন -2 - I K x plus I Y এর সাথে তুলনা করে পাই। যে মানটা আমাদের দেওয়া ছিল এটাকে কি করতে পারি আমরা x plus I Y এর সাথে কি আমরা কি করতে পারি, তুলনা করতে পারি। যেখানে তাহলে আমরা x সমান পাইতেছি কত -2 এবং y সমান পাইতেছি কত আমরা -1। যেখানে x সমান হচ্ছে কত আমাদের -2 এবং y সমান হচ্ছে কত -1। তাহলে আমরা মুখ্য আর্গুমেন্টের সূত্র জানি, আমরা দেখতে পারি কত মুখ্য আর্গুমেন্ট সূত্র হচ্ছে আমাদের theta is equal to tan inverse 1 y by কত x। মুখ্য আর্গুমেন্টের সূত্র হচ্ছে আমাদেরকে এটা। তাহলে আমরা লিখতে পারি tan inverse 1 y বলতে কত আমাদের এখানে -1, y বলতে হচ্ছে কত -1, মানে y হচ্ছে i এর যে সহগটা আছে এটা হচ্ছে আমাদের কত y। তাহলে i এর সহগ কত হচ্ছে আমাদের, কিছু না থাকলে কি আছে মানে 1 আছে, তাহলে -1 -1, আর x এর সহগ হচ্ছে আমার কত -2। তাহলে আমরা পাইতেছি কত tan inverse 1 1 by কত 2। মুখ্য আর্গুমেন্ট পাইছি আমরা কত tan inverse 1 10 to the power -1 y 1 by কত 2 পাইছি আমরা কি মুখ্য আর্গুমেন্ট। তাহলে আমাদেরকে এখানে সাধারণ আর্গুমেন্টটা বাইর করতে হবে। সাধারণ আর্গুমেন্ট কিভাবে বাইর করবো, এই মানটার সাথে আমরা কি করব 2n পাই যোগ করে দিলে আমরা কি পাবো সাধারণ আর্গুমেন্ট পাওয়া যাবো। সুতরাং সাধারণ আর্গুমেন্ট সাধারণ এই মানটার সাথে আমরা tan inverse 1 1 by 2 এটার সাথে আমরা কি করব 2n পাই যোগ করে দেব, যেখানে n is equal to 0 plus minus 1 plus minus 2 dot dot dot। এটা হচ্ছে আপনাদের উত্তর। যদি আমি আবার বলতেছি যদি আর্গুমেন্ট বলে তাহলে আমাদের কি করতে হবে? মুখ্য আর্গুমেন্টও বাইর করতে হবে, সাধারণ আর্গুমেন্টও কি বাইর করতে হবে। আর সাধারণ আর্গুমেন্টের নিয়মটা হচ্ছে কি লাস্টে কি 2n পাই কি মুখ্য আর্গুমেন্টের সাথে কি করতে হবে আমাদের 2n পাইটা কি করতে হবে যোগ করে দিতে হবে, যেখানে nটা হচ্ছে কি 0 থেকে plus minus 1 plus minus 2 dot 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 এভাবে কি আমাদের চলতে থাকবো।
আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।